তো হ্যালো বন্ধুরা, আমি আজও আবার চলে এসেছি খেতে। তো আজকের ব্লগটা নিয়ে এসেছি, দেখবেন গাড়ি কিভাবে পরিষ্কার করা হচ্ছে বা এই সুন্দরভাবে দেখুন। এটা এই গাড়িটার নাম কি দা?
এটা গাড়ির নাম তো কেম্পো।
ক্যাঙ্কো কুপেটার 2 লাইটের না?
হ্যাঁ হ্যাঁ, দুই লাইটের এটা।
2 লাইটের, 2 লাইটের, 2 লাইটের। আমি পুরো গাড়িটা দেখাচ্ছি কি সুন্দরভাবে গাড়ি এখন পরিষ্কার করা হচ্ছে। সম্ভবত আমার একটু আগে আসলে গাড়ি চালানো দেখাতে পারতাম
হ্যাঁ, একটু আগে আইলে ভাইলে হয়নি আমরা রে।
না। এটা ঠিক আছে, একটু আমার লেট হয়ে গেছে, তো অনেক রোদ উঠছে, এর লেগেও আসতে পারিনি।
হ্যাঁ, তারপরে তো আমরা কোনো খানিও খাইছি না, ভাতও খাইছি না, এই কারণে।
আচ্ছা, আমি আপনার কাছে কিছু, আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছে কিছু জিনিস জানতে পারি?
হ্যাঁ, কোন
ডেইলি কত বিঘা জমি চাষ করতে পারেন?
ডেলি তো পুরা দিন চলিলে 20 কিয়ার মতন পারি।
এই ছোট্ট গাড়িতে 20 কিয়ার চাষ করতে পারেন?
হ্যাঁ, শোনা যায় 20 কিয়ার পুরা পুরা করা যায়।
বাহ, 20 কিয়ার পুরো চাষ করা যায়।
হ্যাঁ, ড্রাইভার দুইজন লাগে আর একজনে পারা যায় না, কষ্ট হয়ে যায় গিয়া।
ঠিক আছে, দুইজন ড্রাইভার লাগে।
হুম,
ঠিক আছে, ভালো লাগলো দেখিয়ে। তো আমি কিছু গাড়ির জিনিস পার্টস আমি দেখে দিই। এই জিনিসটা কি? এইটা
এটা হইল গিয়া এই যে পাম্প আরে ও সাইলেন্সার, এটা সাইলেন্সার, এটা সাইলেন্সার, আর এটা হইলো পাম্প।
সাইলেন্সার, সাইলেন্সার, সাইলেন্সার। পুরো গাড়িটা এই বেল্টের দ্বারা ঘুরে,
হ্যাঁ হ্যাঁ
ইঞ্জিনটা বেল্টের দ্বারা ঘুরে।
হ্যাঁ,
ঠিক আছে। আর ও পিছনে যে দাঁড় মতো কি লাগছে, ওই যে আমি জলের কারণে নিচের দিকে দেখাতে পারছি না।
এইগুলো লাঙ্গল, লাঙ্গল, এগুলো হচ্ছে লাঙ্গল।
লাঙ্গল, লাঙ্গল, বাহ,
হ্যাঁ, এগুলো দিয়ে মাটিটা মানে কুড়ে মাটি কাটে।
এটা দিয়ে মাটি গুঁড়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, ক্যাঙ্কো কুপেটার 2 লাইটে না?
হ্যাঁ, এই গাড়িটা খুব ভালো আছে, এটা শক্তিমান গাড়ি।
এটা কি? এই যে দেখতে পাচ্ছেন, এই ছোটোটা কি?
এটা হইলো এসকেলেটার সুইচ, এসকেলেটার সুইচ।
এসকেলেটার, এসকেলেটার মানে এটা বাড়ানো যায়, কমানো যায়।
হ্যাঁ, এটা হলো গিয়ার, এটা মানে মাটি কুড়ার লাঙ্গল গিয়ার।
আর এটা গিয়ার, হ্যাঁ, লাঙ্গলের গিয়ার।
হ্যাঁ, আর এটা হইলো গিয়ার গাড়ির মানে চাক্কার গিয়ার।
পিছনেরটা চাক্কা।
হুম,
আর এই যে রয়েছে, এই যে
এইটা মানে আমরা হাল চাষে লাগে না, এটা যখন ধান খেত করিলি তখন, হ্যাঁ, এটা যখন মানে মারা দিব, মারা তখন লাগে এটা।
হাই স্পিডের, হাই স্পিডের গিয়ার। হ্যাঁ ঠিক আছে, মারা দেওয়ার জন্য।
হুম, এইটা তো ক্লাস, এটা যখন ছাড়ি দিব তখন গাড়িটা চলে যাব,
এই যে এইগুলি কি? এটা মানে এটা সামনের দিকে ছাড়লে গাড়িটা সামনের দিকে যাবে।
যাবে। হ্যাঁ, আর যখন টান দিকে রাখবো তখন পিছন দিকে আনলে একটু ভালো, আমরা এখানে রাখি আর মানে গাড়ি থামবে।
বাহ, এত সহজ পদ্ধতি। আর পিছন দিকে আনলে, না না, পিছন দিকে আনলে থামবে।
হ্যাঁ,
তো এই গাড়িটার মধ্যে ব্রেক গিয়ার আছে নাকি?
ব্রেক আছে, মানে সেই ব্রেক নাই,
না না, ব্রেক গিয়ার মানে পিছন দিকে আসার জন্য।
আছে আছে। এইটা যে এখানে আর লেখা আছে আর, তখন এখানে আনতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর লেখা মানে ব্রেক, পিছের দিকে আসতো।
হ্যাঁ, এই গাড়িটায় মনে করে এইরকম এনে এইরকম লাগাইতে লাগে, এই পিছন দিকে যাবে।
হ্যাঁ, সহজে গাড়ি পিছন দিকে চলে আসবে।
কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, পিছন দিকে যখন যাবে গাড়িটা তখন এইখানে এরকম ধরতে হবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু
হ্যাঁ, যাতা দিয়ে ধরতে হবে, না হলে গাড়িটা পাল্টি খাবে,
চাতা মেরে ধরতে হবে, না হলে গাড়ি মানে গাড়িটা সামনের দিকে যাবে, পাল্টা খাবার সম্ভাবনা বেশি থাকবে।
বেশি থাকবে। হ্যাঁ,
ঠিক আছে, ভালো লাগলো দেখে।
তো আপনারাও চেষ্টা করবেন কেঙ্কো কুপেটার কেনার জন্য।
হ্যাঁ।
আর আরেকটা কথা জানতে চাই যে আজকে অবধি পর্যন্ত ক্ষেত তো প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
একটু জায়গা রয়েছে, ওই সামনে যেটা দেখছি এটাই রয়েছে।
ওই এগুলোই রয়েছে। আর
তো এই বছর কত টাকা ইনকাম করলেন আনুমানিক?
অনুমানিক হিসাব করি না, তবে হিসাব করলে লাখ 1.5 লাখের মতন হয়ে যাবে।
লাখ দেড়, 5 মাসে?
হ্যাঁ।
এবারে 5 মাসে 1 লাখ টাকা ইনকাম করলেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো লাগলো দেখে কৃষিক্ষেত্রে।
এরপরে তো আমরা ধানও 2-3 লাখ টাকা ধান
ভালো লাগলো দেখে। তো কৃষিক্ষেত করে অনেক কষ্টও লাগে, রোদে ভিজতে হয়, বৃষ্টিতে ভিজতে হয়।
এগুলো অনেক কষ্ট কিন্তু।
ঠিক আছে, একটা ছোট্ট একটা গাড়ি দিয়ে যদি 1 লক্ষ 1.5 লক্ষর মতো ইনকাম করেন তাহলে এটাই ভালো, আর নিজের ক্ষেতটা ফ্রিতে হলো।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ দাদা, আসি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।